যখন আমার মেয়ের দেহ আমার ঘরে সাহায্য ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার তার জবাব দেওয়া আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিই।
এক অসহায় বাবা মার আর্তি, বিলাপ, কষ্ট, আক্ষেপ, দুঃখ, কান্না, এটা দিয়ে আজকের প্রতিবেদন শুরু হবে। নির্যাতিতার বাবা মা প্রায় এক মাস পর গত 9ই আগস্ট আরজি করে সেই ভয়ঙ্কর কাণ্ডের কথা আপনারা জেনেছিলেন। গতকাল 4 সেপ্টেম্বর প্রায় এক মাস পর আরজি কর মেডিকেল কলেজে গেলেন নির্যাতিতার বাবা মা এবং অন্যান্য আত্মীয়রা। জুনিয়র ডাক্তারদের ডাকে এই যে রাত দখলের লড়াই, বিচার পাবার লড়াই, সেই লড়াইয়ে নির্যাতিতার বাবা মা, আত্মীয়রা সবাই সামিল হলেন এবং সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারা যা বললেন তা এই বাংলার প্রতিটি মানুষের শোনা উচিত, জানা উচিত। নির্যাতিতার বাবা মা যা বললেন তাতে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ এবং প্রশাসনের মুখোশ বলে আর কিছু রইল না। কতটা নির্লজ্জ হতে পারে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন, সেটা বুঝিয়ে দিয়েছে নির্যাতিতার বাবা মা। প্রবল বিরোধিতা শুরু করেছে চটিচাটা তৃণমূলীরা, কিন্তু পারবে না। মানুষের আন্দোলনের চোটে সবকিছু ভেসে যাবে। পুলিশ ওই দিন রাতে তাদের মেয়ের মৃতদেহকে সামনে রেখে টাকা দেওয়ার চেষ্টা করেছিল এবং টালা থানার পুলিশ কিভাবে, কার নির্দেশে তার মেয়ের মৃতদেহ যত তাড়াতাড়ি সম্ভব পুড়িয়ে দেবার ব্যবস্থা করলো, সেটাও তারা বলেছেন। আর কি কি বলেছেন তারা সবটা শোনাবো। এই প্রতিবেদন আপনারা শেষ পর্যন্ত শুনুন। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের শোনা উচিত, তাহলে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করে সবাইকে জানান যে এই বাংলায় এই মুহূর্তে এই সরকারের ঠিক কি অবস্থা। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আরজিকরের মৃত ডাক্তারের বাবা এবং মা সেই 9ই আগস্ট সকালে আরজি করে এসেছিলেন মেয়ের মৃতদেহ দেখতে। তখনও জানতেন না মেয়ে আত্মহত্যা করেছে না তাকে কিভাবে মারা হয়েছে। সেই 9ই আগস্টের পর গতকাল 4 সেপ্টেম্বর রাত জুনিয়র ডাক্তারদের আন্দোলনে তারা সামিল হলেন মোমবাতি মিছিলে, নীরব প্রতিবাদে। এবং সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যা বললেন, গোটা বাংলার মানুষের, সমস্ত মানুষের, শুধু বাবা মারা নন, সমস্ত মানুষের কেঁপে যাওয়া উচিত। কথা না বাড়িয়ে গতকাল তারা ঠিক কি বলেছেন আপনাদের পরিষ্কার করে শোনাচ্ছি। একটু চেঁচামেচি আছে, একটু কষ্ট করে আপনারা শুনুন, চমকে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন যা করেছে চমকে যাবেন আপনারা। ভালো করে আমার মুখ থেকে না শুনে নির্যাতিতার বাবা মায়ের মুখ থেকে শুনুন তারা কি বলছেন।
হয়ে গেছে, পাল্লায় করে দুর্বৃত্তরা তার জীবনটা শেষ করে দিয়েছে। আজকে তার এতদিনের স্বপ্ন এবং আমি যে 62 বছর ধরে যে স্বপ্ন তিল তিল করে গড়ে তুলেছিলাম, একটা রাতের মধ্যে আমাদের জীবনটা পুরো উলটপালট করে দিয়েছে। আমার মনে কতগুলো প্রশ্ন এসছে, আমি শুধু মিডিয়ার কাছে সেই প্রশ্নগুলোই রাখব। প্রশ্ন এক, পুলিশ আমরা এখন জানতে পারছি আরজিকর যে আউটপোস্ট আছে তারা 10টা 10 মিনিটে আমার মেয়ের এইরকম পরিণতি খবর পায়, কিন্তু তারপরেও কিন্তু ওরা কোনো আমার মেয়ের কোনো শারীরিক পরীক্ষা করেনি, যেটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি। দ্বিতীয়টা, বেলা 11টার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে। তারা কোনো মেডিকেল টেস্ট করলো না, আগেই তারা বলে দিল আত্মহত্যা করেছে। ঠিক আছে, কেন করেছে এটা সেটা তারাই জানে, তারাই উত্তর দেবে। আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি 12টা 10 মিনিটে, আমার সেই মেয়ের মুখ দেখতে 3 ঘন্টা 3.5 ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে। ভেতরে তখন লোকজন দৌড়াদৌড়ি করছে, আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হচ্ছে। এটা কি কারণে? এই প্রশ্নটা আমার উত্তর চাই। পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন? পোস্টমর্টম তো সাধারণত 4-5টার মধ্যে করা উচিত ছিল, কিন্তু দেখা গেল 6টার আগে পোস্টমর্টমটা হলো না, 6টা থেকে শুরু হলো। আমি এফআইআর করলাম তাড়াতাড়াতে, কি হলো, আমি 6:30 থেকে 7টার মধ্যে এফআইআর করলাম। আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন? 11টা 45 মিনিটের পরে দেখতে পাচ্ছি। ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো, ডায়েরি করলো। কি কারণে? হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ কেউ এফআইআর করলো না, যেটা সবার আগে দরকার ছিল, করেনি। 12টা থেকে বিকাল 7টা পর্যন্ত আমরা এই আরজিকর হসপিটালে পৌঁছেছিলাম, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে ঠিক কথাও বলেনি। আমরা দেহ দিকে দেখে দিতে চেয়েছিলাম, আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়। আমরা টালা থানায় গেছিলাম, টালা থানার সামনে আমরা 1 ঘন্টার উপরে বসেছিলাম। 300 থেকে 400 পুলিশ আমাদের ঘিরে সেখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই। বাড়িতে গিয়ে দেখি 300 থেকে 400 পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে। কিন্তু এই মতো অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না, বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে।
বাধ্য। কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন, আমার মেয়ে আজকে মারা গেছে, শ্মশানের যে খরচ, সেই খরচটা ফ্রি করে দিয়েছে কারা আমরা জানতে পারিনি, কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে? কেন আমার মেয়ে আত্মা করতে খুব কষ্ট হয়েছে যে লাস্ট শেষ সময় তো সে ভেবে গেছে যে আমার বাবি এই কত টাকা বাবি খরচা করতে পারলো না। কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে। এই প্রশ্নের উত্তরটা আবার কে দেবে? যখন আমার মেয়ের দেহ আমার ঘরে সাহায্য ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার তার জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিই। ডিসি সেন্টার ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যাচার করছে। কারণটা কি? কি কারণে না করছেন এই জিনিসটা? তাই কিন্তু আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসছে। আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে? পুলিশ, প্রশাসন, না হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য ভবন? সবার কাছে আমি এই আর্জি জানিয়ে আমি এখানে বড় বক্তব্য শেষ করছি।
পরিষ্কার তারা বললেন ডিসি নর্থ মেয়ের মৃতদেহের সামনে রেখে তাদেরকে টাকা দিতে চেয়েছিলেন, এবং এটাও বললেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় যতবার সাংবাদিক সম্মেলন করছেন ততবার মিথ্যা কথা বলছেন। ভাবুন একবার, মহিলা আইপিএস অফিসার ইন্দিরা মুখোপাধ্যায়, আর একটা পরিচয় কি তার? মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত প্রিয় পাত্র। নির্যাতিতার বাবা মা বারবার বলছেন যে এই ইন্দিরা মুখোপাধ্যায় প্রতিদিন মিথ্যা কথা বলছেন। এক মেয়ের মৃত্যু নিয়ে আর এক মেয়ে আইপিএস পুলিশ হতে পারে, এত মিথ্যা কি করে বলতে পারে? এতটা দলদাস হতে হবে পুলিশ হতে গেলে? পুলিশের কর্তা হতে গেলে, প্রমোশন পেতে গেলে এত নির্জলা মিথ্যা বলতে হয়? আইপিএস ট্রেনিং এ কি এটাই শেখায়? ইন্ডিয়ান পুলিশ সার্ভিস, কত কি শুনেছি তার সম্বন্ধে। ভারতবর্ষের সবচেয়ে বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট, অধ্যাবসায় যাদের আছে, বিচক্ষণতা আছে, তারাই নাকি একমাত্র সুযোগ পায়। আমাদের এখানকার পুলিশ কর্তাদের দেখে এখন আর সেটা মনে হয় না। বিনীত গোয়েল, Supratim Sarkar, মনোজ ভার্মা আর এই ইন্দিরা মুখোপাধ্যায়, এদেরকে দেখে মনে হয় না যে আইপিএস হতে গেলে কোনো যোগ্যতা লাগে। একটা জিনিসই মনে হয় যে চটি চেটে যাও আর দলদাসগিরি করে যাও, তাহলেই তুমি সেরা আইপিএস হতে পারবে। আর সত্যি তো আমাদের রাজ্যে তাই তো ঘটছে। যারা প্রতিবাদ করেন, ভালো কাজ করেন, তাদেরকে অন্যান্য ছোটখাটো পোস্টে বসিয়ে রাখা হয়েছে। যারা চটি চাটতে পারে, দলদাসগিরি করতে পারে, তাদেরকে সবচেয়ে বড় পোস্টগুলোতে বসিয়ে রাখা হয়েছে। নির্যাতিতার বাবা মা বলছেন ডিসি নর্থ আমাদেরকে টাকা দিতে চেয়েছিলেন, ডিসি সেন্ট্রাল প্রতিদিন মিথ্যা কথা বলছেন। অন্যদিকে জুনিয়র ডাক্তাররা আবার এক হাত নিয়েছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষকে। এই লোকটা কতটা নির্লজ্জ হতে পারে, মানে কতটা বেহায়া হতে পারে একটা দলের মুখপাত্র, বিশ্বাস করা যায় না। চারজন ডাক্তারকে এনে কুণাল ঘোষ বলতে চাইলো যে এরা বলেছে আমাকে তাদের হয়ে কথা বলতে। গতকাল সাংবাদিক সম্মেলনে ওই চারজন ডাক্তারি পড়ুয়াকে সঙ্গে নিয়ে জুনিয়র ডাক্তারদের association West Bengal junior doctors front পরিষ্কার ঘোষণা করে দিয়েছে, কুণাল ঘোষ যেটা বলছেন নির্লজ্জ মিথ্যা কথা। কতটা বেহায়া এবং নির্লজ্জ হলে এটা করা যায়। জুনিয়র ডাক্তারদের অ্যাসোসিয়েশন পরিষ্কার জানিয়ে দিয়েছে এই লড়াই সম্পূর্ণ অরাজনৈতিক। কেউ হয়তো রাস্তায় নামতে পারে রাজনৈতিক দল, কেউ হয়তো সহায়তা করতে পারে তাদের আন্দোলনে, কিন্তু তাদের আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক। তাই কুণাল ঘোষ যেটা বলছেন সম্পূর্ণ মিথ্যা কথা। আমার মনে হচ্ছে এই তৃণমূলের আমলেই এই কুণাল ঘোষের বেহাল দশা হবে বাংলার সাধারণ মানুষের কাছে, যদি এইভাবে আন্দোলন হাইজ্যাক করতে চায়। এর আগেও আপনারা দেখেছেন এই চাকরি হারানো শিক্ষকদের আন্দোলন হাইজ্যাক করে নিয়েছিলেন কুণাল ঘোষ, চেষ্টা করেছিলেন। এবার ডাক্তারদের আন্দোলন হাইজ্যাক করার চেষ্টা করলেন। এত সোজা নয় কুণাল বাবু, এত সোজা নয়। এই কুণাল ঘোষ যিনি বলেছিলেন সারদা কাণ্ডে সবচেয়ে বড় অপরাধী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সবচেয়ে বেশি লাভবান হয়েছে দলটার নাম তৃণমূল কংগ্রেস, তারপর আবার সেই দলটার মুখপাত্র হয়ে গেছে। Sandip Ghosh দেখবেন 4 মাস পর জেল থেকে বেরিয়ে এসে তৃণমূলের মুখপাত্র হয়ে যাবে। যে যত বড় দুর্নীতিবাজ, যে যত বড় জেল খেটে আসতে পারে, যে যত চটি চাটতে পারে, সে তৃণমূলের মুখপাত্র হওয়ার যোগ্যতা তার সবচেয়ে বেশি। জুনিয়র ডাক্তারদের front, West Bengal junior doctor front পরিষ্কার জানিয়ে দিয়েছে কুণাল ঘোষ যেটা করছেন সম্পূর্ণ বেহায়াপনা, নিকৃষ্ট মানের কাজ করছেন কুণাল ঘোষ। নির্যাতিতার বাবা মা জানাচ্ছেন হাসপাতালের তরফে কোনো মেডিকেল টেস্ট করা হয়নি, তার মেয়েকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলেন। দেহ আরজিকর থেকে নিয়ে যাওয়া হলো বিভিন্ন জায়গায়, তাদেরকে পুলিশের গাড়িতে উঠতে দেওয়া হয়নি। 300-400 পুলিশ টালা থানায় সবসময় তাদেরকে ঘিরেছিল। বাড়ি পৌঁছানোর পরে ওই টালা থানার 300-400 পুলিশ তাদেরকে ঘিরেছিল। যত তাড়াতাড়ি সম্ভব মৃতদেহ সৎকারের ব্যবস্থা হয়। নির্যাতিতার আত্মীয়রা বলছেন ফোন এসেছিল স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। নির্যাতিতার আত্মীয়দের বলতে হবে না, কারণ মুখ্যমন্ত্রী নিজে বারফাট্টাই মারতে গিয়ে স্বীকার করে নিয়েছেন যে আমি চেষ্টা করেছি যত তাড়াতাড়ি সম্ভব এই মৃতদেহ পুড়িয়ে দেওয়ার কাজ শেষ করা যাক বিনীত গোয়েলকে দিয়ে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দায়িত্ব নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এই নির্যাতিতার মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলেন।
Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং গোটা Kolkata Police ফোর্সকে দিয়ে। আসল অপরাধী কারা এই বাংলার মানুষ জেনে গেছে, নতুন করে আর জানানোর প্রয়োজন হবে না। আর এখন মমতা বন্দ্যোপাধ্যায় এই অপরাজিতা বিল নিয়ে মানুষের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছেন। কতটা নির্লজ্জ হওয়া যায়, কতটা ঢপবাজি দেওয়া যায় এই বাংলার মানুষকে। বাংলার মানুষ জেগে গেছে, আর এই নির্লজ্জ মিথ্যা ঢপবাজি খাবে না। কোচবিহারের মাথা ভাঙায় গতকাল প্রতিবাদীদের উপর হামলা করে দিল তৃণমূল কংগ্রেসের নেতারা। রাস্তায় লেখা জাস্টিস ফর আরজিকর জল ঢেলে মুছে দিল। বাংলার মানুষকে বলছি, একজন সাধারণ নাগরিক হয়ে এদেরকে এবার পাল্টা দেবার সময় এসে গেছে। গান্ধীগিরি আর চলবে না, এবার নেতাজি সুভাষগিরি শুরু করতে হবে। এই সমস্ত তৃণমূল নেতা কর্মী যারা এরকম পাতি গুন্ডার মতন আচরণ করছেন, শুধু একটা জিনিস মনে রাখবেন, এদেরকে ভয় পাওয়াতে হবে। এদেরও পরিবার আছে, যেমন আপনাদের পরিবার দেখিয়ে এরা ভয় খাওয়াচ্ছে, এদের পরিবার আছে, এদের পরিবারকেও ভয় খাওয়াতে হবে। হ্যাঁ, প্রকাশ্যে বলছি, আমাদের রাজ্যের দলদাস চটিচাটা পুলিশ এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। যারা গতকালের মিছিলে হামলা করলো, সাধারণ মানুষের ওপর, নারী পুরুষের ওপর, বয়স্ক মানুষকে চড়থাপ্পড় মারলো, তাদেরকে পাল্টা দেবার সময় এসে গেছে। তৃণমূলের এই পাতি গুন্ডাদের শায়েস্তা করুন। 20 জন গিয়ে বাড়ির সামনে দাঁড়ান, এরা এমনি ভয় পেয়ে যাবে। বিভিন্ন জায়গা থেকে হুমকি দেওয়ার খবর আসছে, দক্ষিণ 24 পরগনা, হুগলি, বর্ধমান, বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখানো হচ্ছে তৃণমূলের পাতি নেতাদের তরফ থেকে। সবাইকে আবার বলছি, বাংলার নাগরিকরা জেগে উঠেছে, সাবধান হয়ে যান, একেবারে সাবধান হয়ে যান। বিপদ আপনারা টের পাচ্ছেন না। বামেদের দেখে শিখুন, 34 বছর রাজত্ব করার পর শূন্য হয়ে গেছে। পাড়াতে এখন মাথা নিচু করে যেতে হয় যারা একসময় রাজার মতন হাঁটতো আর মানুষকে ভয় দেখাতো। আপনাদের অবস্থাটাও সেই একই রকম হবে, ভোটে হারার আগেই হতে পারে। ভোটে হারলে আপনাদের কি অবস্থা হবে আপনারা বামেদের দেখেও শেখেননি, বুঝতেই পারছেন না। ভোটে হারার আগেই আপনাদের এই অবস্থা হবে। কোচবিহারের মাথা ভাঙাতে যারা হামলা চালালো তাদেরকে উপযুক্ত শিক্ষা দেবার আহ্বান জানাচ্ছি, ডাক দিচ্ছি এই কোচবিহারের মাথা ভাঙার বাসিন্দাদের। আপনারা এই লোকগুলোকে চিহ্নিত করুন, সোশ্যাল মিডিয়ায় এদের পরিচয় ফাঁস করুন এবং এদিকে উপযুক্ত শিক্ষা দিন। গান্ধীগিরির দিন শেষ। এদেরকে পাল্টা ভয় দেখাতে হবে যাতে এরা পরবর্তীকালে আর কোনোদিন আপনাদের ভয় দেখাতে না পারে। নির্যাতিতার বাবা মা বলছে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় প্রতিদিন মিথ্যা কথা বলছেন, এদের এখনো এই পদে থাকার কোনো অধিকার আছে? বিনীত গোয়েল Kolkata র পুলিশ কমিশনার, কি নির্লজ্জ লোক রে বাবা। জুনিয়র ডাক্তাররা তার হাতে শিরদাঁড়া ধরিয়ে দিল, তার হাতে তারই পদত্যাগের চিঠি ধরিয়ে দিল। সে নিজে এমন ভাবে ধরে আছে যেন রাষ্ট্রপতির কাছে পুরস্কার নিচ্ছে।
আইপিএস অফিসাররা তৃণমূলের চটি চাটতে চাটতে দলদাসগিরি করতে করতে নিজেদের মান যে কোথায় নামিয়ে ফেলেছে, আরজি করের এই ঘটনা তার প্রমাণ। শুধু দুঃখ লাগে এটাই, বাকি পুলিশ ফোর্সের কর্তাদের জন্য, বাকি পুলিশ আধিকারিকদের জন্য, বাকি পুলিশ কর্মীদের জন্য খুব কষ্ট হয়, কারণ এই 5-6 জন আইপিএস অফিসার দলদাস পুলিশ কর্মী এবং এই রাজ্যের WBPS ক্যাডারের কয়েকজন দলদাস চটিচাটা তৃণমূলী পুলিশের জন্য গোটা পুলিশ ফোর্সের বদনাম হয়ে গেল। যেমন রাজ্য পুলিশের বদনাম হয়ে গেল, তেমনি Kolkata Police ফোর্সের বদনাম হয়ে গেল। তবু এদের কোনো লজ্জা নেই, এরা নিজেদের পদ ছাড়বে না। Nabanna থেকে দিদিমণি যতক্ষণ না নিজে বিপদে পড়ে এদেরকে চাপ দিয়ে পদ ছাড়ান, ততদিন এরা পদ ছাড়বে না। স্বাস্থ্যে কিন্তু বিপ্লব শুরু হয়ে গেছে। এবার দেখার কথা পুলিশে এই বিপ্লবটা কবে শুরু হয়। আর আরজি করের এই নির্যাতিতার বাবা মার কাহিনী আপনারা শুনলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসনের পুরো ভান্ডা ফুঁড়ে দিয়েছেন আরজি করের এই মৃতার ডাক্তারের এই বাবা মা। কি বলবেন আপনারা? একবার শুধু এই দুজনের বদলে, এই দুজনের মেয়ের বদলে আপনাদের মেয়েকে বসিয়ে দেখুন। মৃতদেহ পোড়াবার যত তাড়াতাড়ি পুড়িয়ে দেবার তত তাড়াতাড়ি চেষ্টা করে গেল Kolkata Police. খরচ করতে হয়নি। এরা এখনো জানেন না শ্মশানে কারা খরচ করলো সেদিন। ডিসি সেন্ট্রাল মিথ্যা বলছেন, ডিসি নর্থ টাকা অফার করেছিলেন। যদিও লালবাজারের তরফ থেকে বলা হয়েছে এইভাবে মারা গেলে যে ক্ষতিপূরণ দেওয়া হয় সেটার ফর্ম নাকি দেওয়া হয়েছিল। মৃতদেহকে সামনে রেখে সেই ফর্মটা দিতে হবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আবার বলছি, এই প্রতিবেদনগুলো শেয়ার করে এই বাংলার প্রতিটি মানুষের মোবাইলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন, যাতে এই নির্লজ্জ এবং বেহায়া সরকারটার আসল স্বরূপ এই বাংলার মানুষের কাছে পৌঁছে যায়, বাংলার প্রতিটি কোনায় পৌঁছে যায় যে আমাদের সরকারটা এই মুহূর্তে শুধুমাত্র তৃণমূলের সরকার, আর কোনো মানুষের সরকার নয়। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।